ও ভাবি,
শেফালি, তুমি হঠাৎ বাড়িতে আয়া পড়ছো, কি হইছে?
আমি যে তোমারে কোন মুখে কই ভাবি?
শেফালি, লজ্জা পায়ও না, ভাবিরে সবকিছু খুইলা বলো। প্রথমটুকু বলো, শেষটুকু বলো, আমি বাকিটা বুঝা নিমু কি হইছে।
ভাবি তুমি তো জানো আমার পাঁচ বছর ধরে বাচ্চা হয় না, তুমি জানো না কও?
বোঝা হয়ে গেছে প্রথমটুক, এখন শেষেরটুক কও।
আমার জামাই পাঁচ ভরি।
বাস, আমি সবকিছু বুঝা ফেলাইছি। এই শামসুন নাহার হিসাব মিলায় ফেলাইছে। প্রথম এবং শেষটুকু বললেই আমি শামসুন নাহার মাঝখানটুকু মিলায় ফেলাই। শুনো, তুমি আমারে কিন্তু ভাবি মনে করো না, আমি তোমার ভাবি না, আমি তোমার বড় বোন। আমার ছোট বোনের সুখ দুঃখ সবকিছুর দায়িত্ব তা আমার। বোন তুমি বসো, এইখান থেকে এক পাও নড়বা না, আমি সবকিছুর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? তোমার ফলাফল আমি নিয়ে আসতেছি, তুমি বসো।
আমার ভাবে শামসুন না আর কি কিছু বুঝলো? আমি কি তারে কিছু বুঝাইতে পারলাম? আমি কি বুঝাইলাম আর সে কি বুঝলো?
আরে তুমি এখানে বসে গিলতাছো, ওদিকে কি হইছে জানো?
কি হয়েছে?
এত কিছু জানতে হবে না, তাড়াতাড়ি চলো। আহো
আমার বাজানে কাইতে বইছে, কাওয়ারতে টান দিয়ে লই যাকে রে।
আম্মা, এই শামসুন নাহার আছে দেখা আপনি আজকে বাচ্চা গেলেন, আপনি কোনো টেনশন করেন না, আপনার সব দায়িত্ব আমার। এই শামসুন নাহার বাচ্চা থাকতে আপনি কোনোদিন কোনো বিপদে পড়বেন না। এই আসো না, আরে আহো, আরে হাত দোলা করো ওনাকে।
হাতে ধরে হাতে ধরে
আরে কি করে, কি হইছে এক করে?
যাইতে না, চলো। আরে চলো আম্মা, আপনি চিন্তা নিয়েন না।
শামসুন নাহার রে, তুই স্যার আমার কোনো বিপদ নেই। যেন সব সব জানতো শামসুন নাহার।
আহো, দেরি হয়ে যেতেছে গা।
আরে আসতেছি তো, তোর কি সমস্যাটা কি হয়েছে নাকি? দাঁড়াও তো, হাত মুছে লই। সমস্যাটা কি হয়েছে? খাওয়ার থেকে ওঠায় নিয়ে এলা, কি হয়েছে নাকি?
শুনো, তোমার বোন শেফালি রে আমি ননদ ভাবি না, নিজের মায়ের পেটের বোন ভাবি।
তোর তো ভালো যে শেফালির বোনের মতো দেখো, এখন সমস্যাটা কি হয়েছে?
ও সমস্যা এখন চোখে পড়ে না, না বইনের সমস্যা বাইরের চোখে পড়ে না, পড়ছে কার চোখে? এই শামসুন নাহারের চোখে। শামসুন নাহারে তো সবসময় বলো শামসুন নাহার বেশি বুঝে, ভুল বুঝে। শামসুন নাহার এবার ঠিক ঠিক বুঝছে।
আরে বাবা কি বুঝছো সেটা বলো, কথা খালি পেঁচাইতেছো, পয়েন্টে আসো।
পয়েন্ট হইতাছে শেফালিরে তার জামাই মারছে।
কি বাঁধন শেফালিরে মারছে?
হ্যাঁ, শুধু মারেই নাই, সে যৌতুক চাইছে, পাঁচ ভরি স্বর্ণ চাইছে। বিয়ার এত বছর পরে এসে সে যৌতুক চাইতাছে, আবার মারছে। তাও মারার কারণ কি জানো? পাঁচ বছর ধরে তার বাচ্চা কাচ্চা হইতাছে না, এই জন্য মারছে। আরে বাবা, বাচ্চা কাচ্চা কি কারো হাতে আছে? সব আল্লাহর দান। তার মানে সে দুইটা অপরাধ করছে, প্রথমত নারী নির্যাতন, দ্বিতীয়ত যৌতুক। কোনোটার থেকে কোনোটা কম না।
শেফালি এখন কই?
বাড়িতে আছে, সেফে আছে, আমি রাইখাইছি।
আর এই কথা তুমি আমরা এখন কইতেছো যে শেফালিরে মারছে বাঁধন?
আরে এর জন্যই তো তোমার খাবার থেকে তুইলা নিয়ে আসলাম। এইসব কথা কইয়া সময় নষ্ট করার কোনো লাভ আছে? আর আম্মার সামনে যে কমু আমার মন কষ্ট পাইবো না? এই শামসুন নাহার থাকতে আম্মা কেন দায়িত্ব নিব? আমি আছি না, আজকা বাদনে মার মার কাইট কাটইব।
বাঁধনের আজকে খবরই আছে।
চলো।
বাঁধন না?
হ্যাঁ,
তো বাঁধন দিয়ে হাসি খুশি এদিকে আইতাছে।
হাসি খুশি তো থাকবো, মন খারাপ থাকবো? মন খারাপ তো থাকবো তোমার আর তোমার বোন শেফালির।
সে সাইজা গুজা সুন্দর করে মিষ্টি নিয়ে আমাদের বাড়ির দিকে আইতাছে।
সব সময় দেখো শামসুন নাহার বেশি বুঝে, এখন তুমি বেশি বুঝতেছো কেন? তুমি বুঝো না কেন লেগে এমন সাজগুজ করছে? তোমার বোনের লাইট থায়া বাগায় দিয়া সে আরেকটা বিয়া করতে যাইতেছে। দেখো না মিষ্টি আবার কেমন পাঞ্জাবি পরছে।
আচ্ছা ঠিক আছে, আহুক।
আহুক মানে আইতে আইতে তো আরেকজনের বিয়া করে নিয়ে চলে যাবো। তুমি এখন উইরা গিয়ে একটা ফ্লাইং কিস দিয়া দাও।
কি?
ইংলিশ বুঝো না নিয়ে একটা উইরা গিয়ে একটা লাথি মেরে দিবা।
আরে মূর্খর বাচ্চা, ওরা ফ্লাইং কিক।
যেটাই পারবা ওইটাই করো না।
বাঁধনের বাচ্চা তোর আজকে খাইছি।
কি বিয়া?